হ্যালো এভরিওয়ান, আজকে আমি খুব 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 এক্সাইটেড। কেন বলো তো? আমি অনেক দিন পর ট্যুরে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা আস্তে আস্তে দেখবে। তার আগে আগের কাজটা আগে করে নিই, মানে হচ্ছে ট্রলিতে প্যাকিং করা। তো ট্যুরে গিয়ে কী কী পরবো সেটা ভাবতে ভাবতে এক এক করে চলো প্যাকিং করা যাক। প্রথমে নিয়ে নিলাম এই ওয়ান পিসটা, যেটা আমি দুর্গাপুজোর সময় নিয়েছিলাম আর তোমরা সবাই দেখেছিলে। যেহেতু শীতকাল তাই সোয়েট শার্টও একটা নিয়ে নিলাম, আর ছোটোখাটো জিনিসপত্রগুলো আস্তে আস্তে গুছিয়ে নিলাম। অনেক দিন পর ট্যুরে যাবো বলে আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, আর তোমাদের সাথে শেয়ার করার জন্য আরও বেশি এক্সাইটেড। আমার tour অনলি 2 ডেজের হলেও জামা কাপড় কিন্তু প্রচুর নিয়েছিলাম, কারণ আমি বুঝতেই পারছিলাম না কখন কোনটা পরবো। দিনের মধ্যে 4-5টা করে পরলেও মনে হয় শেষ হবে না, এত জামা কাপড় নিয়ে ফেলেছি। বিশেষ করে যেই ছোটো ছোটো ড্রেসগুলো মদনপুরে একদমই পরতে পারি না সেগুলোও নিয়ে নিলাম, কারণ এগুলো ট্যুরে গিয়েই তো পরা হবে না। মদনপুরে পরলে তো লোকজন হাঁ করে তাকিয়ে থাকে, আর তার জন্য আমার পরাও হয় না। তো ওই ড্রেসগুলো সবার আগে আগে ভরলাম যে কিনেছি যখন টাকা দিয়ে, বাইরে গিয়ে তো ওইগুলোকে ইউটিলাইজ করতেই হবে। চলো জামা কাপড় প্যাকিং তো হয়ে গেল। এই পাউচটার মধ্যে মেকআপের কিছু আর কানের দুল টুল নিয়ে নিই, যেগুলো ম্যাচিং করে করে ড্রেসগুলোর সাথে আমি পরতে পারবো। ময়শ্চারাইজার, সানস্ক্রিন এগুলো তো নেসেসারি। তারপরে মেকআপের জিনিসপত্র, এটার মধ্যে রয়েছে কানের, গলার এইসব জিনিসপত্র। সব প্যাকিং করে নেওয়ার পর নিয়ে নিলাম দুখানা সানগ্লাস। ব্যাস, এইদিকে তো প্যাকিং। আর মনে আছে আমি লাস্ট ঘুরতে গেছিলাম 2019-এ, তারপর কোনো বাইরের tour করাই হয়নি। তাই জন্য এই ট্যুরটা নিয়ে আমি অনেক কিছু ভেবে রেখেছি। তার উপর এখন তো আমি আবার ভ্লগিংও করি, তার জন্যও তো আলাদা করে ফটোশ্যুট, ভিডিও শ্যুট করতে হবে না। আর আমরা বাঙালিরা কেমন বলো তো, বাইরে গিয়ে যতই খাই না কেন তাও মনে হয় বাড়ি থেকে কিছু খুচি খাচি খাবার নিয়ে যাই যেটা আমার কাজে লাগবে। সে খাবার আবার বাড়িতে ফেরত আসুক না কেন, তাও কিন্তু আমরা কিনে নিয়ে যেতে একদম ভুল করি না। এই জন্য আমিও বেশি করে কিছু বিস্কুট আর চিপস নিয়ে নিলাম। দেন এগুলো সব প্যাকিংয়ের পর মোটামুটি আমার কিন্তু প্যাকিং কমপ্লিট। প্যাকিং তো ডান, কিন্তু ওই চিপসের প্যাকেটের জন্য ট্রলিটা আটকাতে একটু প্রবলেম হচ্ছিল। আমার প্যাকিং তো ডান, কিন্তু এই প্যাকিং করতে করতে আমি কিন্তু বড্ড হাঁপিয়ে গেছি, ভীষণ টায়ার্ড লাগছিল। তাই সন্ধ্যাবেলা চলে মোমো পয়েন্টে। এই স্টার্টারের দোকানটা একটা রোড সাইড স্টার্টার। এখানে যেতে না যেতেই দাদাটা আগে কিন্তু তোমাকে ছোট ছোট কাপে করে মোমোর স্যুপ সার্ভ করবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম স্যুপটা যা ভালো লাগে না কি বলবো। এই যে চলে এসেছে আমার ফার্স্ট আইটেম, যেটা ছিল প্যান ফ্রাইড মোমো। দেখতে তো বেশ ডিলিশিয়াস লাগছে, চলো এবার ট্রাই করে দেখা যাক। উপরের কোটিংটা ছিঁড়ে দেখলাম ভেতরে মোটামুটি ভালোই ভেজিস আর চিকেনের ছোট ছোট পিস রয়েছে। এবার মুখে দিয়ে দেখা যাক আলটিমেট টেস্ট। আহা, মোমোটা কিন্তু সাংঘাতিক জুসি ছিল। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই গরম গরম ঝাল ঝাল মোমোটা এক কথায় জাস্ট অসাম লাগছে।